হটাপটা করছে। জলকার ছেঁচেছে তিন চার দিন হয়েছে, এখনো মাছ দেখো কি পরিমাণ হতো। এখন জলকার পুরো শুকিয়ে গেছে। এখানে পানি দেখো কতটা কম। Hi guys, welcome to my new vlog. Guys আজকে আজকে তোমাদেরকে এই জলকারে একটু মাছ টাছ ধরবো, তাই তোমাদেরকে দেখাবো। এখান থেকে যাচ্ছে কতটা পানি দেখো। চ এখানে পানি দেখো কতটা কম। এ লাভলি, আমার ইয়ে ভিজে যাবে না তো? মেসে দেখো পানি দেখো, পানি দেখো কতটা। গাইস উঠে গেছি এখান থেকে। জঙ্গল দেখো কিরকম। চ
কোন দিকে যাবি?
পড়ে যাবো।
মাঝখানে যাবি নাকি?
চ গাইস, এই দেখো জলকার, এই দেখো জলকার।
আগে।
এখানে দেখি মাছ টাছ ধরা যায় কিনা, তোমরা দেখো যে মাছ ধরতে পারি কিনা দেখো। এই দেখো জলকার ছেঁচে দিয়েছে। এই জলকারে পানি ছিল, এখন আর পানি নেই, জলকার ছেঁচে দিয়েছে। জলকারের সাইডে সাইডে কত সুন্দর গাছ দেখো। এই এখানে পেঁপে গাছ, ওরা পেঁপে পারে না? না পেঁপে খাবো না। এখানে গাছ আছে, ওখানে সব হাঁটছে। খালি পায়ে যাচ্ছি, এখানে কিছু থাকলে পায়ে ফাই ফুট ফুটবে না তো? এই কিছু নি তো? এখন টানা রোদ গাইস, এখন ওই দশটা এগারোটা মতো বাজে, বেশি বাজেনি। কিরকম রোদ দূর দেখো, জলকারটা দেখো কত বড়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা ভালো হবে আশা করি। তো কিরকম বড় বড় পেঁপে দেখো গাছে। এই দেখো কুল গাছে কিরকম কুল হয়েছে ছোট ছোট। সেই ওই দিকটায় মাছ ধরছে, সেই দেখো এদিকটায় মাছ ধরছে। তোমাদেরকে দেখাবো মাছ ধরা, আর আমিও দেখবো, আমারও ভালো লাগে মাছ ধরা। গাছে কুল, এখানে বাড়ি ঠিকই, কিন্তু এদিকটায় আমি অনেকদিন আসিনি। কত সুন্দর লাগছে দেখতে গাইস, কি বলবো। হাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। ওদিক দিয়ে রোড দেখা যাচ্ছে, সেই দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে গাইস, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কিরকম হাওয়ার বেগ। এখানে হাওয়া হচ্ছে বেশ ভালো। আমারটা নিই তো পায়ে ফুটে যায় কি আমার সেই ভয় লাগে। গাইস এখানে চলে এসেছি, এবার মাছ ধরা হচ্ছে। মাছ ধরা এবার একটা ভিডিও করব। বলছে এই দেখো কিরকম মাছ দেখো গাইস, মাছ দেখো হটাপটা করছে। জলকার ছেঁচেছে তিন চার দিন হয়েছে, এখনো মাছ দেখো কি পরিমাণ, সব মাছ ধরছে। আমি এদের সঙ্গে মাছ একটু ধরবো। আর জলকারে কাদা চটকাচ্ছি, কাদা চটকে এখানে দেখাচ্ছি। এই দেখো পুঁটি মাছ দেখো, পুঁটি মাছ দেখো, সেই দেখো মাছ গাইস, মাছ দেখো কি পরিমাণ মাছ। আর যখন প্রথম প্রথম ছেঁচে ছিল তখন আরো মাছ বেশি ছিল। একটা মাছ আছে লাফালাফি করছে।
এই দেখ, এই ওই মাছটা ধর। কি মাছ ওটা? চ্যাং মাছ ওটা। গাইস এইসব মাছ ধরতে আসলো এরাও, এদের সঙ্গে আমিও আসলাম, কিন্তু মাছ ফাছ আমি ধরতে পারিনি, আর আমার ভয় লাগে মাছের জায়গায় যদি সাপ ধরে ফেলি, ওই জন্য মাছ ধরার রিস্ক আমি নেইনি। এরা ধরবে, আমি তোমাদেরকে দেখাবো, তোমরা ওই দেখে আনন্দ করবে। এই যখন পানি ছিল এই নৌকা, তখন এই নৌকা করে কি করে মা ইয়ে দিত, তাই তো সার দিত তো খোরাক, এই নৌকা করে খোরাক দেওয়া হতো। এখন জলকার পুরো শুকিয়ে গেছে, সেই ওইদিকে সব মাছ ধরছে, সেই দেখো ওইদিকে সব মাছ ধরছে। এখন জলকার পুরো শুকনো, কত বড় জলকার দেখো। মাছ ধরতে ভালো লাগে, কিন্তু মাছ ধরতে গেলে আমার ভয় লাগে। ওরা ধরে, আমার দেখতে বেশ আনন্দ লাগে। এই দেখো এই দিকটায় পুরো শুকনো মাটি, আর ওই দিকটায় পুরো একদম কাদা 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 মতো। মানে কত বগও বসে আছে, সেই দেখো কত বগও বসে আছে, সারা পায়ে কাদা ভর্তি হয়ে গেছে। এদিকটায় দেখো, ওই দিকটায় রোড আছে, রোডের উপরে সেই সব টোটো চলছে। এই সেই পালাচ্ছিস কেন, দাঁড়াই। মাছ ধরতে ভালো লাগে না? পানি ছেঁচা হয়, এখান দিয়ে এসে পাইপ চলে গেছে, সেই দেখতে পাচ্ছ, ওখান দিয়ে পানি এখান থেকে বার হয়ে এই ড্রেনে পাশ হয়ে যায়। চলছে, সেই দেখো জাল টানছে, সেই দেখো এই চ ধরতে যাচ্ছে। এই দেখো বড় বড় মাল নি, বড় মাল সব তুলে লেস। গাইস মাছ ধরো বলেছিলাম, ওরা ধরতে দিচ্ছে না, বলে কালকে ধরবে, আজকে ওরা ভালো করে ধরে নেবে, তারপরে আরো সব বাচ্চা কাচ্চাদের ধরতে দেবে, ওর সঙ্গে আমিও ধরবো। তোমাদেরকে দেখাতে পারলাম না কিভাবে মাছ ধরি, আমি তো ধরতাম না, আমাদের ছোট্টা ধরতো, আরো সব বাচ্চা কাচ্চা ধরতো, তাদেরকে দেখাতাম। মাছ আছে দেখো কিরকম ঘোলা কাটছে দেখো, মাছ আছে ভালো এখানে, ধরতে দিলে বেশ অনেক মাছ ধরতে পারবো, কিন্তু ওরা তো এখন ধরতে দেবে না। আছে লাগানো, ওরা আবার একটা পেঁপে পারলো ওখান থেকে। এখানে জল চৌকি দেওয়ার জন্য এই আলাই এরা শুয়ে টুয়ে থাকে, আর এখান দিয়ে পানি পাস করে, এখান দিয়ে এই দেখো সেই পাইপ লাগানো আছে, এখান দিয়ে পানি পাস করে।
ভাইয়া কালারটা দেখ, ঝাল মাল কালারটা দেখ।
পড়ে যাব। পেঁপেটার দেখো কালার দেখো, সেই ওখানে জাল লাগানো আছে, একজন পেঁপে ফাটাচ্ছে, এটা এখন পানি ভর্তি, আর এটা ছেঁচে দিয়েছে, পাশাপাশি দুটো জলকার, এটা ছেঁচে দিয়েছে, এটা এখনো ছেঁচে নি, এটাও ছেঁচবে। উঠে এসছি এখান থেকে লেবে যাচ্ছি, কতটা পানি দেখো এখানে।
সাপ
কই গাইস আবার এখানে সাপ আছে একটা, কই সাপ?
এই জায়গাটা ছিল।
চ চ চ আস্তে আস্তে চ। পানি দেখো, এখানে পানি দিয়ে এসছি, লুঙ্গি ভিজে গেছে,
কোন উঠছিল?
পুরো লুঙ্গি ভিজে গেছে। গাইস উঠে গেছি পাড়ে, এবার বাড়ির দিকে যাব। এই জুতো আমাদের রাখা আছে। ভিডিও এখানেই শেষ। ভিডিও যদি ভালো লাগে গাইস, তোমাদের মেন জিনিসটা দেখানো হলো না, মাছ ধরবো বলে গেছিলাম কিন্তু মাছটা ধরা হলো না, তোমাদের আশেপাশে কোনো দেখালাম। ভিডিও যদি ভালো লাগে গাইস একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যাঁ, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।